অরুণ গড়াই কেস বিগ বিগ এই স্ক্যাম পশ্চিমবঙ্গের সব ব্লক সাব ডিভিশন জেলাতে আইপ্যাক কে সাথে নিয়ে তৃণমূলের লোকেরা এবং তৃণমূলের গুয়া ওবিসি সার্টিফিকেট দিয়ে যারা বিডিও হয়েছেন পনেরো ষোলো সতেরো আঠেরো তার একটা ম্যাক্সিমাম পোর্শান যাদের ও সার্টিফিকেট ইতিমধ্যে বাতিল হয়েছে এবং ফাঁকা খাতা দিয়ে যারা পিএসসিতে টাকা দিয়ে চাকরি নিয়েছেন এ বিগ সেকশন অব দি সবাই নয় কিন্তু বড় সেকশন এরা এই স্ক্যামের সঙ্গে যুক্ত আমরা বলেছি আইনে পার্লামেন্ট পরিষ্কার বলে দিয়েছে এনি স্টেট গভর্নমেন্ট অর্গানাইজেশন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি সেটা দেখবে পুলিশ অথবা পুলিশের দ্বারা স্বীকৃত কোন অর্গানাইজেশন সিআইডি হতে পারে ভিজিলেন্স হতে পারে ইত্যাদি এনি সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশন সেন্ট্রাল গভর্নমেন্ট আইএস আইপিএস সবটা পরিষ্কার ভাবে বলা আছে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা এটা দেখবে আমরা প্রশ্ন করেছিলাম অর্গানাইজেশন ইলেকশন কমিশনারের প্রতিনিধি বলেছেন ইউনিয়ন মানে দেশের অর্গানাইজেশন যদি দেশের অর্গানাইজেশন হয় তাহলে অরুণ বড়াই যে এই এফআইআর এ স্টেট পুলিশ কেন ইনভেস্টিগেট করবে কেন সিবিআই ইনভেস্টিগেট করবে না আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি এই একশো কুড়িটা ডিস্ট্রিক্ট ম্যানেজার যারা আছেন পিএসসি থেকে পাঠানো হয়েছে এরা ছোট ছোট টুলস ছোট মেশিন এদেরকে ব্যবহার করা হয়েছে এরাও দায়ী আমি বলছি না ক্লিন চিট দিচ্ছি না এদেরকে ব্যবহার করেছেন এসডিও এবং ডিএমরা রা তাই এই কেস অবিলম্বে আপনি সিবিআই কে হ্যান্ড ওভার করুন উনি বলছিলেন সাব জুডিস আমি বলেছি সাব জুডিস নয় অরুণ গোড়াই কলকাতা হাইকোর্টে গেছে যে আমাকে দিয়ে করানো হয়েছে সেন্ট্রাল এজেন্সি ইনভেস্টিগেশন চাই কলকাতা হাইকোর্ট এখনো কোনো ইন্টারলোকেটরি বা ইন্টারি মর্ডার দেয়নি স্বাভাবিকভাবে এটা সাব জুডিশ নয় আপনি চাইলে ইসিআই কনকারেন্স নিয়ে লিগাল ওপিনিয়ন নিয়ে উইদিন ফিউ আওয়ার্স এই কেস আপনি হ্যান্ড ওভার করে দিতে পারেন সিবিআইকে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি কাকদ্বীপের এসডিও মধুসূদন মন্ডল দক্ষিণ চব্বিশ পরগনার ডিএম যাকে ভাইপোর ডিএম বলা হয় সুমিত গুপ্তা এরা ইনভলভ আজকে যাদের জন্য অরুণ সাসপেন্ড হয়েছে সেই আপনারা টিভি গিয়েছিলেন তাদের কাছে জিজ্ঞেস করতে কিভাবে নাম উঠেছে সেই রোহিঙ্গা মুসলমান বলেছে আপনাদের সামনে যে আমি দশ হাজার টাকা তৃণমূলকে দিয়ে ভোটার তালিকায় আমার নাম তুলেছি ইতিমধ্যে আমরা খুশি রানাঘাট চাকদাতে যে বাংলাদেশি লোকের ভুয়া এপিকারের কেস সামনে এসেছে সেই কেস এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট নিয়ে নিয়েছে যেহেতু ফরেন মানি ট্রেল হয়েছে হেমা অ্যাক্টের আওতায় এটা আমরা চাই যেহেতু উনি বলছেন এটা আমরাও বলছি হ্যান্ডবুক পরিষ্কার ইটস এ সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশন সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশনের কোনো মেল প্র্যাকটিসেস ফ্রড এনি টাইপ অফ অবলেশন অব দি গাইডলাইন হলে এটা কনসার্নিং এজেন্সি ইনভেস্টিগেট করবে আর সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে ভারত সরকার বা তার অনুমোদিত সংস্থার ক্ষেত্রে বা কোনো কনস্টিটিউশন বডি বা অটোনোমাস বডি লাইট ইলেকশন কমিশন হলে এটা সিবিআই ইনভেস্টিগেট করবে এটাই ছিল আমাদের বক্তব্য